যতদিন পর্যন্ত জীবনের শেষ নিঃশ্বাস থাকবে ততদিন পর্যন্ত সেই মালিকের আল কোরআন এবং রাসূলের আদর্শ ছাড়া এই 3.5 হাত জীবনে কোনো কিছু অ্যাপ্লাই হতে পারে না, পারে না, পারে না। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা তওবার 24 নম্বর আয়াতে বলছেন, খুব ভালো করে ডাইরেক্টলি আলোচনায় ঢুকছি। কুল ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। হে পৃথিবীর মানুষ, একটা কথা জেনে রেখে দাও, আজকের এই চাঁদনিমুখার মাহফিল থেকে একটা কথা আমাদের বুঝতে হবে, পৃথিবীতে তিনটা জিনিসের চাইতে যদি আটটা জিনিস মায়া হয়ে থাকে তাহলে তার উপরে আল্লাহর গজব লানত হবে। তিনটা কি? আল্লাহ, আল্লাহর রসুল এবং জিহাদ। তিনটা জিনিসের চাইতে যদি নিজের জীবন, নিজের পিতামাতা, সন্তান সন্ততি, স্ত্রী, রোজগার করা সম্পদ, যাই কিছু বলেন পৃথিবীতে আপনার যার জন্য আমরা পাগল, এই জিনিসগুলো চাইতে যদি আল্লাহ, আল্লাহর রসুল, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এই তিনটা জিনিসকে বেশি ভালোবাসতে যদি না পারো তাহলে তোমাদের উপরে স্বয়ং আল্লাহর গজব এবং লানত। কেন আমরা আল্লাহকে ভালোবাসবো? এক নম্বর পয়েন্ট, মাত্র তিনটি পয়েন্টের উপরে কয়েকটা কথা বলবো। এক নম্বর পয়েন্ট, এই যে দেহটা আপনার দিকে তাকান, গভীর রাতে খুব কষ্ট করে আছেন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এক একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ অথবা আমার সঙ্গে মন মিলায়ে চোখ মিলায়ে যদি থাকতে পারেন, 49 কোটি এক একটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারে, ধরে বলে সুবহানাল্লাহ, 49 কোটি সওয়াব আজকের এই জান্নাতের বাগিচা হইতে মালিক এমনও তো হতে পারে, বলতে পারে এত গভীর রাত পর্যন্ত এই বান্দারা বসে আছে, যাও না ফেরেশতারা, আমি ক্ষমা ঘোষণা করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। চিরজিন্দিগির সব কিছু হয়তোবা অধীর আগ্রহের কারণে কোরআনের কিছু বাণী শোনার জন্য এত কষ্ট করছেন, হয়তোবা আজকের এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাজাতের ওসিলা হিসাবে কবুল এবং মঞ্জুর করলেও 100% করতে পারেন। তো আমি একটা সূরা, সূরাতুল তাও আমরা জানি 24 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই সূরা হলো মাদানী সূরা, 129টা আয়াত আছে, রুকু সংখ্যা আছে 16টি। এইখানে তাবুকের যুদ্ধে তিনজন ব্যক্তি এমনভাবে যুদ্ধে যেতে পারেনি, যার জন্য এমনভাবে তওবা করেছিল, এমন কান্নাকাটি করেছিল যে স্বয়ং মালিক ওই সূরার নামানুসারে একটা সূরা ওই তিনজনের জন্যই নাজিল করেছে। বেশিরভাগ তাফসির কারণ বেশিরভাগ ফকিহ এই কথাই বলেছে। তাহলে তাদের তওবাটা কেমন ছিল তার উপরেই কটা কথা বলবো ইনশাআল্লাহ। তো আমরা বলেছি যে আল্লাহর শুকরিয়া অলওয়েজ টাইম আদায় করতে হবে, কারণ আমাদের দেহের দিকে তাকিয়ে দেখেন, আপনার ভালো করে বুঝবেন, দুইটা চোখ আছে আমাদের, দুইটা চোখ এখনো তাকিয়ে আছে, ঠিক না? বিজ্ঞানীরা পরীক্ষা করছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, অন্য অন্য হিন্দু যারাই আছে অমুসলিম, বিজ্ঞানীরা পরীক্ষা করে বলছে এক একটা চোখে নাকি আমাদের 13 কোটি লেন্স বসানো আছে। জোরে বলে সুবহানাল্লাহ। 13 কোটি লেন্স বসানো, 13 কোটি ক্যামেরা, দুইটা চোখে 26 কোটি। সারাদিন পরিশ্রম করি, চোখটা খোলা থাকে, চোখ সার্ফ এক্সেল দিয়ে পরিষ্কার করি না, কিচ্ছু করা লাগে না। জামাটা গায়ে দেয়, 2 দিন 3 দিন 4 দিন অন্তর সার্ফ এক্সেল পাউডার দিয়ে সাবান দিয়ে ঘষতে হয়, মাজতে হয়। রাতের অন্ধকারে ঘুমিয়ে থাকি, দুইজন ফেরেশতা, আমার মালিক নাম সহ বর্ণনা করার সময় হবে না, দুইজন ফেরেশতা দুইটা চোখে সুন্দর করে রিফাইন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সারা রাত চোখ বন্ধ থাকে, ঠিকই বন্ধ চোখেই সকালে উঠে দেখি পরিশীলিত করে নিট অ্যান্ড ক্লিন করে এই কর্নারে অথবা এই কর্নারে ময়লাগুলো মালিক দুইজন ফেরেশতা দিয়ে জমা করে দেয়। বলেন ঠিক কিনা? চোখের শুকরিয়া যদি আদায় করি, এরকম রাত হাজার বারো যদি কেটে যায়, কোরআনের মাহফিলে কোনো সমস্যা না, বলেন ঠিক কিনা? আমার মালিক বলেছেন, হে পৃথিবীর বোকা মানুষ, তোমাদের হাতটা 36 বার ডায়ালিসিস করি, 36 বার ডায়ালিসিস, কয়বার? 36, মনে রাখবেন কিন্তু অল্প সময়ের ভিতরে 36 বার ডায়ালিসিস করে দেয় একজন রহমতের ফেরেশতা দিয়ে। বিজ্ঞানীরা বলেছে সমস্ত পৃথিবীর ডাক্তারি ইনস্ট্রুমেন্টগুলো যদি একত্রিত করে ডায়ালিসিস করার চেষ্টা করে, পৃথিবীর বুক থেকে একটা মানুষ 2 দিন অথবা 3 দিন অন্তর একবার ডায়ালিসিস করা সম্ভব। মালিক প্রতিদিন 36 বার হাতটা ডায়ালিসিস করে দেয়। 35 বার করার পরে যদি বলে যে 36 বারের বার একটু কম করতে, সোজা হার্ট অ্যাটাক করে হার্ট ফাউন্ডেশনে চলে যায়, লক্ষ লক্ষ টাকা খরচ হয়, অনেকেই হার্ট ফেল করে মারাও যায়, বলেন ঠিক কিনা? এই রহমতের ফেরেশতার কি দিবেন? কেন আল্লাহ বলবেন না আমার উপরে তোমরা খুশি থাকো, আমাকে ভালোবাসো জীবনে সব কিছু চাইতে? দুইটা কান দিলেন, বিজ্ঞানীরা পরীক্ষা করে বলছে দুইটা কানে এমন হিয়ারিং ক্যাপাসিটি আর সিস্টেম বসানো, 300 কোটির ঊর্ধ্বে শ্রবণ শক্তি কানে ধারণ করে, দুইজন ফেরেশতা দিয়ে কন্ট্রোল, 24 ঘন্টায় দুইজন ফেরেশতা থাকে। দেখবেন মা ডাকলে একরকম, ছাগল ডাকলে একরকম, স্ত্রী ডাকলে একরকম, সন্তান ডাকলে একরকম, পৃথিবীর যেই ডাকুক না কেন প্রত্যেকটা ডাক চোখ বন্ধ করে আমরা বলতে পারি, বলেন ঠিক কিনা? যদি সব একই রকম লাগতো ডাক, স্ত্রীর ডাক, মায়ের ডাক, সন্তানের ডাক, কেমন সমস্যা ছিল না? সংক্ষিপ্তভাবে আগে বলে নেই। একটা জিহ্বা দিলেন, টেস্টিং সল্ট বসানো এখানে 350 কোটির ঊর্ধ্বে টেস্ট আমরা বুঝতে পারি, চোখ বন্ধ করে গরুর গোশত খেলে বলতে পারি এটা গরু, ঠিক কিনা? ছাগল খেলে বলতে পারি, টেস্ট এমনি বলে দেয় জিহ্বাই। একজন ফেরেশতা দিয়ে আপনার জিহ্বাটা কন্ট্রোল করে মালিক। ব্রেন দিয়েছে 5 লক্ষ কিলোমিটার তার, গরু ছাগল জবাই করে দেখবেন ওর মগজটা অসংখ্য লাল কালো দাগ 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 মতো, এরকম আমাদের ঘিনুও ঠিক ওই ফ্যানের কয়েলের মতো বাঁধানো। ওই মগজ থেকে সমস্ত পৃথিবীর সব কয়েন বাঁধানো শিখেছে, আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দিয়েছে। এই মগজটা বাঁধানো 5 লক্ষ কিলোমিটার তার দিয়ে মাত্র সুচ দাঁড় করে রাখলে যতটুকু স্থান অতটুকু হলো সুপার কম্পিউটার মালিকের। জোরে বলি সুবহানাল্লাহ। সুচের আগা পরিমাণ সুপার কম্পিউটারটা যদি এলোমেলো হয়ে যায়, 16 বছরের তন্নি ষোড়শী সুবাসিনী সুকেশিনী নারী রাস্তায় উলাঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, ঠিক কিনা বলেন? আল্লাহ সেটা ঠিক রাখছে না? কেন শুকরিয়া আদায় করবেন না আপনি? কোন কারণে আপনি শুকরিয়া আদায় করবেন না আল্লাহর জমিনে? এই 3.5 হাত দেহের ভিতরে যে সম্পদগুলো দিয়েছে, বিজ্ঞানীরা বলছে 350 কোটি টাকা দিলেও এক একটা সম্পদ খুঁজে পাওয়া যাবে না। এত সম্পদ, আঙুলের মাথা যন্ত্রণা করে, ঘুম আসে না রাতে, ঠিক না? একবার ভাবেন তো দেখি, সারাদিন রাত 24 ঘন্টা 50, 60, 70 বছর বয়স হয়ে গেছে, এখনো পাগল হয়ে গেছি। আমার সন্তানের বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, সন্তানের জন্য 1 লক্ষ 2 লক্ষ 10 লক্ষ টাকা জোগাড় করতে হবে। বয়স হয়েছে 45, 50, 60 বছর। কোন কোম্পানির টাইলস ভালো, কোন কোম্পানির রড ভালো, কোন কোম্পানির সিমেন্ট ভালো, কোন মিস্ত্রি ভালো সুন্দর করে ছাদ দিতে পারে, এখনো বুঝি। অথচ জীবনে বুঝলাম না, এত কষ্ট করার পরে আর 10টা বছর ওই ঘরে থাকতে পারবো এমন কোনো নিশ্চয়তা নাই। আজ হোক কাল হোক কবর নামক স্থানে যেতেই হবে। যদি না যাওয়া লাগতো তাহলে যাকে সৃষ্টি না করলে গোটা পৃথিবী আল্লাহ হয়তো সৃষ্টি করতেন না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে 63 বছর জিন্দেগিতে নিয়ে নিতেন না।
কারণ হাজার কোটি মণ সোনার সম্পদ ছিল তার স্বর্ণ। ওই যে মুসা আলাইহিস সালামের কাছ থেকে যে পরশ পাথরটা পেয়েছিলেন, চুরি করে রেখে দিয়েছিল, ওই যে এর জন্য সিন্দুক তৈরি করার জন্য, আমি ওইদিকে যেতে চাচ্ছি না, ওইটা চুরি করে রেখে দিয়েছিল। 70 জন থেকে কেউ কেউ বলছে 10 জন তাজা যুবক ওই সময়ের শুধু চাবি বহন করা লাগতো, এক একটা সিন্দুক খোলা যেত 700, এক একটা চাবিতে 700 সিন্দুক খোলা যেত, বড় বড় সিন্দুক, বড় বড় গোডাউন। তাহলে তাকে আল্লাহ নিতেন না। আপনি আমি চলেই যাব, একটা কথা ভাববেন, সারা জিন্দিগি হাজার কোটি মিলিয়ন বিলিয়ন অক্টেলিয়ন বছর আপনাকে আমাকে গহীন অন্ধকার কবরে থাকতে হবে। কিন্তু ওই কবরটা কোন কোম্পানির রড দিয়ে সাজাতে পেরেছেন? ওই যে কবর নামক স্থানটা, ওইটা কোন কোম্পানির সিমেন্ট দিয়ে সাজাতে পেরেছি, কোন কোম্পানির টাইল সংগ্রহ করতে পেরেছি? বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন। আজ হোক কাল হোক তো চলে যাওয়াই লাগবে। এত গভীর রাত পর্যন্ত অপেক্ষা করছি, কথা শুনছি, কোরআনের আলোচনা শুনছি, তো একটাই আশা, সে হলো জান্নাত, বলেন ঠিক কিনা? এবং কবরের আযাব থেকে মাপ। তো হাজার কোটি বছর, মিলিয়ন বিলিয়ন বছর, অক্টেলিয়ান হেক্টোলিয়ান বছর যে কবর নামক স্থানে থাকতে হবে, এই কবরের জন্য কি পাথর জোগাড় করতে পেরেছি? একবার বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন। মেয়ের বাড়ি যাই, বোনের বাড়ি যাই, শিক্ষা সফরে যাই দুদিন তিন দিন, সম্ভব হলে কল করে দেই, একটা ভালো রুম পাওয়া যায় কিনা। কক্সবাজারে যে 2 দিন থাকতে হবে, বিশাল লাগেজ, গোসলের জন্য কি লাগবে, খাওয়ার জন্য কি লাগবে, কিভাবে থাকতে হবে, একটা লাগেজ নিয়ে যাই। সামান্য মেয়ের বাড়ি যাওয়ার সময়ও অত 2-4 দিন আগের থেকে সাজতে থাকি, অমুক বৃহস্পতিবারের দিন মেয়ের বাড়ি যাওয়া লাগবে, এই জিনিসগুলো লাগবে, আমার এই জিনিসগুলো গুছিয়ে নিতে হবে, একটা ব্যাগ নিম্নতম হাতে করেই নিজের সন্তান জন্ম দেওয়া, বিবাহ দিয়েছি, গেলে কি আদর আপ্যায়ন, সেখানে একটা ব্যাগ লাগে, লাগেজ লাগে, বলে ঠিক কিনা? কবর নামক স্থানে হাজার কোটি মিলিয়ন বিলিয়ন অক্টেলিয়ন হেক্টোলিয়ন বছর সেখানে থাকতে হবে। ওই কবর নামক স্থানটা সাজানোর জন্য কোন লাগেজ জোগাড় করতে পেরেছেন? বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন। শুধু তো দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেলাম। তাফসীর কারকরা বলছে পরকালের জীবন এমন জীবন হবে, একটা কবুতর কিংবা পাখি যদি সপ্তম আকাশ থেকে ছেড়ে দেওয়া হয়, 70,000 বছর উঠতে উঠতে পৃথিবীতে আসবে। গোটা পৃথিবীর জমিন, গোটা পৃথিবীর জমিন সরিষা দানা দিয়ে যদি পরিপূর্ণ করা হয়, কানায় কানায় পরিপূর্ণ করা হয় সরিষা দানা, গোটা পৃথিবী কিন্তু একটা ঘর না, একটা দেশ না।
ওই কবুতরটা 70,000 বছর পর উড়ে পৃথিবীতে আসবে, 70,000 বছর আবার বিশ্রাম নেবে কষ্টে, একটা সরিষা দানা নিয়ে আবার 70,000 পরে ফিরে যাবে, 70,000 বছর উঠতে উঠতে সপ্তম আকাশে চলে যাবে, আবার 70,000 বছর অপেক্ষা করবে, ওখানে বিশ্রাম নেবে, আবার দুনিয়ায় আসবে। দুনিয়ার সমস্ত সরিষা দানা এই পৃথিবী থেকে নিঃশ্বাস হওয়া সম্ভব, তবুও আপনার আমার কবরের জীবন, হাসরের জীবন, জাহান্নামের জীবন এরপরেও শেষ হওয়া সম্ভব নয়। কি নিয়ে আছি আমরা? এই জীবনটা যে মালিক দিয়েছেন, আবার মাটিতে সেই মালিকের হুকুমেই যেতে হবে। ওই মাটির ভিতরে ভালো রাখার মালিক একমাত্র কে? ওইখান থেকে উত্তোলন করে আপনাকে আমাকে আবার হাসরের ময়দানে নিয়ে যাবে। ওই হাসরের ময়দানে ডাইন হাতে আমল নামা দিতে পারেন তিনি কে? ওইখান থেকে আপনাকে 30,000 বছরের পুলসিরাত পার করবেন না, কেটে নিচে ফেলাবেন, তার মালিক কে? তাহলে সব বুঝি, কিন্তু বুঝতে হবে শুধু কথাগুলো। জীবনের মালিক, মরণের মালিক, হাসরের মালিক, পুলসিরাতের মালিক, মিজানের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক যদি বুঝি আমার আল্লাহ হয়ে থাকে, যতদিন যাবৎ জীবনের শেষ রক্তবিন্দু থাকবে, যতদিন পর্যন্ত জীবনের শেষ নিঃশ্বাস থাকবে, ততদিন পর্যন্ত সেই মালিকের আল কোরআন এবং রাসূলের আদর্শ ছাড়া এই 3.5 হাত জীবনে কোনো কিছু অ্যাপ্লাই হতে পারে না, পারে না, পারে না। বলেন ঠিক কিনা?